হাতে juto নিয়ে ফিরে এসছে।
জিনিসটা খুবই ছোট জিনিস, কিন্তু খুব
দামও খুব কম।
দামও খুব কম। যখন দেখতে তাই তিনটেই করা হয়েছে।
আর এগুলো তো কড়াই, প্যান।
কড়াই, প্যান, আমি একটু ভালো করে দেখি। Good morning, welcome to new vlog to our channel. তো আজ হচ্ছে সোমবার, আমাদের ছুটি, রিমঝিমের স্কুল আছে, রিমঝিমকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি। এখন আমি একটু চা খেয়ে, টিফিন এখনও হয়নি, তবে আমার এই সামনে একটু মন্দিরে যেতে হবে, ওখানে ঠাকুরমশাইয়ের থেকে সরস্বতী পুজোর যে ফর্দ সেটা নিতে হবে, কারণ কাল আবার কলেজ আছে, যেতে হবে। তো সেই জন্য আজকেই সব পুজোর বাজার সব কিছু করে নিতে হবে। তো সেই জন্য এখন যাচ্ছি আমি ফর্দ আনতে। আর এইদিকে ম্যাডাম বসে আছে, ম্যাডাম একটা কাজ করছে।
ওই একটু হাতের কাজ। তো good morning all of you. Anniversary ব্লগে আপনাদের অনেক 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 ভালোবাসা পেয়েছি, তার জন্যে ধন্যবাদ। আর অনেক উইশও পেয়েছি, সবাইকে ধন্যবাদ জানাই। আর এরপরেই ব্যস্ততা, আবার সরস্বতী পুজো, আর বিশেষ করে সরস্বতী পুজোর পরের দিন আবার আমাদের পরীক্ষা, ফলে কলেজও যেতে হবে, আবার আগের দিনও কলেজ যেতে হবে। তাই আজকেই মানে আমাকে সমস্ত জোগাড় যন্ত্র যা কিছু সব করে নিতে হবে। তো সেই জন্য এখন আটটা বেজেছে, আর এখন থেকেই ব্লগটা স্টার্টও করে দিলাম, আর তার সঙ্গে কাজও শুরু করে দিলাম।
হ্যাঁ, এই যে হচ্ছে কাজ।
এই এটা এখন উল্টে আছে, পরে দেখাবো।
আচ্ছা বেশ, ঠিক আছে, ওকে, যাই আমি তাহলে।
হ্যাঁ যা,
বেশ, আমি যাই, কিছু তো নিয়ে যেতে হবে না, শুধু এ করলেই হবে।
হ্যাঁ বেরো। না একটু ফর্দ দেবেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মন্দির, আমাদের একদম ফ্ল্যাটের সামনে। এখানেই ঠাকুর মশাইকে দিয়ে ফর্দটা নিয়ে নেবো। গতবারেও ওনাকে ট্রাই করেছিলাম, কিন্তু ইনি তখন ওনার একটু অসুবিধা ছিল, তাই হয়নি। এবছর ওনাকে পেয়েছি। গত বছর তো রিয়া নিজেই করেছে, ম্যাডাম নিজেই করেছে পুজো, সেটা আপনারা দেখতে পারেন, খুব সুন্দর করে করেছিল। তো এবারে আমরা ব্রাহ্মণ দিয়ে করব, দেখি ফর্দটা নিয়ে আসি। যাই হোক, গেছিলাম তো বামুন ঠাকুর, বামুন ঠাকুর একটু ব্যস্ত আছে ঠাকুরমশাই, তো সেই জন্য নেওয়া হলো না ফর্দ, বললো বিকেলে দিয়ে দেবেন। যাই হোক, আমাদের কাজটা একটু বেড়ে গেল। সকালে ভাবছিলাম করে নেবো, বাট এখন যা মনে হচ্ছে সন্ধেই বাজারটা করতে হবে, তো সেই জন্য বিকেলে ফর্দটা নিয়ে নেবো। কিছু আমরা জানি যেগুলো টুকটাক আমরা করে নেবো আগে থেকেই, প্লাস এক্সট্রা যদি কিছু থাকে সেটা আজ সন্ধ্যের দিকে করে নেবো। তো এখন সাড়ে চারটা বাজে, এই যে এখনও ঘুমোচ্ছে।
আবার আমি এবার শোবো।
এবারে মাম্মা এতক্ষণ কাজ করছিল, যেই সকালে যেটা দেখাচ্ছিলাম না, সেইটা কম।
আরে সকালের পর থেকে আর ভিডিও করা হয়নি, ব্যস্ততা, তার মধ্যে আবার অনেক কাণ্ড ঘটে গেছে।
হ্যাঁ, অনেক কাণ্ড ঘটে গেছে, প্রথমত ব্যাস ঘটে গেছে।
রিমঝিমকে একটু বকাঝকা করেছিলাম, because ও স্কুলের juto হারিয়ে ফেলেছে। একটা অদ্ভুত ব্যাপার, কেউ juto হারিয়ে ফেলে।
না না সেটা ঠিক আছে।
যাই হোক হারিয়েছে, কুকুর নিয়ে গেছে না, যাই হোক ও মানে নাচতে গেছিলো, রিহার্সাল ছিল, তো সেই জন্য চলে গেছিলো, সেই জন্য হয়ে গেছে। তারপর কিছুটা এসে বলছে বাবা আমি স্কুলে সোয়েটার ছেড়ে দিয়ে এসেছি। আবার ছুটে ছুটে ঘুরে গেলাম, গিয়ে সোয়েটার নিয়ে এলাম। তো এইসব এই বারবার ঘুরতে হয়েছে, করতে হয়েছে, সেই জন্য ওর স্কুল থেকে বাড়ি পৌঁছা দিয়ে একটা পনেরো হয়ে গেছে, যেখানে সাড়ে বারোটা বা পৌনে একটার মধ্যে ঢুকে যাওয়ার কথা ছিল। যাই হোক সেই জন্য একটু বকাঝকা করেছিলাম, তারপর একটু বুঝিয়েছি, যাই হোক তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে, প্রায় দুটো বা তার একটু বেশি হয়েছে। তো এসে আমার তো ঘুম পেয়ে গেছিলো দুপুরে, তো আমি ঘুমিয়ে গেছিলাম। আর এই যে এখন এ হচ্ছে ওই কাজটা করছিল, সকালে যে কাজটা বাকি ছিল সেটা করে নিয়েছে।
আমার খুব ঘুম পাচ্ছে এখন, মানে আমার আবার এই সময়ই ঘুম পায়।
হ্যাঁ
আমার হচ্ছে এই এই বিকেল বেলা সাড়ে চারটে বাজলেই ঘুম পায়। আর আমার পুচুও ঘুমাচ্ছে, তাই আমরা দুজন এখন ঘুমালাম। গুড নাইট নাকি বাবু?
না উঠে পড়বে। এবার যেটা তৈরি করছে সেটাই এক ঝলক দেখিয়ে দিই, সেটা দেখিয়ে দিচ্ছে।
না উঠে পড়বো না, যাও দেখিয়ে দাও।
খুব সুন্দর না? এইটা হচ্ছে তৈরি করেছে, ওপরে ফুল দেওয়া আছে, এটা কচ্ছপের মতো করেছে। এর কীভাবে করেছে, কি দিয়ে করেছে আমি জানি না, এটা বলবে। এই হচ্ছে জিনিসটা, খুবই ছোট জিনিস কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে, তাই না? কচ্ছপ। তো এখন প্রায় বাজে ছটা, মানে ছটা দশ হয়েছে। তো আমি একটু রেডি হয়ে গেছি, বিকেলে চা খেয়ে একটু গেছিলাম, গিয়ে ফর্দটা নিয়ে এসেছি। তো ওইগুলো পুজোর কিছু বাজার আগে একটু এগিয়ে নেব, তার সঙ্গে আমি আর ম্যাডাম যাবো, যদি ঠাকুর একটা নিয়ে আসবো যদি সম্ভব হয়, মানে সন্ধে হয়ে গেছে তো আর বেরোতে পারলাম না, এখনও হেনা আসেনি, তো সেই জন্য হলো। আর juto কেনার কথা ছিল, কিন্তু ওটা আপাতত ড্রপ করা হয়েছে, যেহেতু সময়ের একটু মানে হেরফের হয়ে গেছে। ওটা কালকের হবে বা অন্য কোনো দিন হবে।
কালকে হয়ে যাবে আশা করছি juto কেনা।
হুম, কলেজও আছে যেহেতু, তো এই যে ফর্দ এসে গেছে।
আর আর এই যে ফর্দ, ফর্দ নিয়ে যাব বাজার করতে।
হুম,
এটাই এক্সাইটমেন্ট, হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে হবে, তারপরে হয়ে গেলে ব্যাস আবার তো যেইকে সেই থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর, দিনগত পাপক্ষয় চলতেই থাকবে।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, হেনা তো এখনও পৌঁছালো না, একটু ওয়েট করি, তাও বেরিয়ে পড়বো। আর সে তো
না আসে এমনি চলে আসবে এই সময়।
হ্যাঁ এই ছটা বাজে ও আসে। আর রিমঝিম তো হচ্ছে তার খেলনা নিয়ে বসে গেছে, একটু পরে পড়তে বসবে।
আজ একটু বকে দিয়েছে বাবা আর কি, ইউজুয়ালি মা বকে, আজ একটু বাবা বকে দিয়েছে, তাই ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ সেটা তো বললাম।
আর আসলে ব্যাপারটা কি, ও মানে বাচ্চা তো, ছেলে মানুষই এখনো যায়নি, এবার বন্ধুদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে ওরা তো সেই এমনিতেই খালি পায়ে চলা ওদের অভ্যেস, মানে পাটা খালিই থাকে বেশিরভাগ সময়, ওই জন্য আর খেয়াল নেই, একটা হাতে juto নিয়ে ফিরে এসছে।
হুম,
কেলেঙ্কারি কাণ্ড আর কি। দশকর্মা বাজারটা করতে দিয়ে চলে এসেছি, আর তারপরে আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি, মানে ঠাকুর কিনবো বলে দেখতে বেরিয়েছি, দেখি কোথায় পাওয়া যায় কি ধরনের ঠাকুর। আর রাস্তায় আজকে প্রচন্ড ভিড়। এই যে এইখানে কি, এটা তো মালা ইয়ের দোকান। এই তো ঠাকুর, দাঁড়াও দেখি, দেখছি। এদিকে এসো, এই যে এদিকে এসো। আমার এইটা ভাল লাগে, ভালো না দাদা? এইটা কিরকম?
বাবা দাম রে।
হ্যাঁ সুন্দর না?
হ্যাঁ এটাও সুন্দর, ওটাই নেবে নাকি?
এটাই দিদা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা সাদাটা
না হলুদ
বেশ, ঠিক আছে। ওদিকেও একটা হলুদ আছে কিন্তু বড় ওটা, আবার
না, বড় না, আমার এই ছোটটাই ঠিক আছে।
ওই যে ওইটা কত গো পেছনে?
দেখো ভিডিওটা করো ঠিক করে।
ভিডিও হচ্ছে।
এগুলো কত? এগুলো
এগুলো ওইগুলো দেখ কত সুন্দর, ওইদিকে সাদা রঙের, বড় বড়।
কোনটা? ডাকের সাইজ, ডাকের সাইজ না, ওটা নেওয়ার দরকার নেই।
হ্যাঁ যাই হোক, একটা পছন্দ হয়ে গেল,
পছন্দ হয়ে গেছে, এক এক দেখাতেই পছন্দ হয়েছে, মানে গাড়ি থেকে নামতে নামতেই আমার ওটা ভালো লেগেছিল। একদম হলুদ রঙের সুন্দর ছোট্ট সরস্বতী
বেশ নেওয়া হয়ে গেছে।
নেওয়া হয়ে গেছে। আর মুখ ঢাকা হয়ে গেল, একদম পুজোর দিন খুলবো। দেখে নিলাম, আপনাদেরও একটু দেখিয়ে দিলাম।
সবুজ ঠাকুরের পাশে আছে ওই ঠাকুর, কত এটা?
যাই হোক এবার যাই, এখন প্রচন্ড ভিড়, মানে কথা শোনা যাচ্ছে না এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠাকুরটা বাড়িতে রেখে গেলাম, অ্যাকচুয়ালি ওইটা নিয়ে আর বাজারে ঘোরা যাবে না, দশমা বাজার করতে দিয়ে এসেছি। এবার আমি যাচ্ছি, এবারে রেখে বাজারটা নিয়ে আসতে হবে, আরও টুকটাক কিছু ফল বাজার এইগুলো করতে হবে।
দশকর্মা বাজারটা আনতে হবে, আর ফলের বাজারটাও করে নেবো আজকে।
হ্যাঁ দশমা বাজারটা ঠিক আছে, চলো।
কালকে কলেজ খুলে দিয়ে না মহা বিপদ ঘটে।
কিছু করার নেই, পরীক্ষার জন্য খুলতে হলো।
হয়ে গেছে নিশ্চয়ই বাজার এতক্ষণ। বাবা বাইক রাখবে কোথায়, কত বাইকের ভিড়।
এসো। এই ম্যাডামের মুখ মানে যুদ্ধ করতে হয়েছে। যাই হোক, প্রচন্ড ভিড়, যখন দিয়ে যাই তখন ভিড় ছিল না।
এই আনতে আসার সময় ভিড়, আর রাস্তায় তত দিক মানে ভিড়। আমাদের একদম মানে মেইন রোড এটা, যেমন বিয়ের গাড়িও যাচ্ছে এই যে, তার সঙ্গে পুজোর বাজারের জোগাড়ের গাড়িও লেগে আছে।
হ্যাঁ
তো যাই এরপরে আরো কিছু করি।
চলো, হ্যাঁ আর এখানে দাঁড়ানো যাচ্ছে না আর কি।
হ্যাঁ, সব বাজার করে আনলাম। এখানে রাখা আছে ফল, ফুল, ওই ফুল সবটা নয়, জাস্ট মালা। আর দশকর্মা বাজার নিয়ে চলে এসেছি। এখনো বাকি আছে খই, মুরকি, বাতাসা, তারপরে দুধ, দই, চিড়ে, ওগুলো কালকে করবো, কারণ আজ থেকে এনে রাখা যাবে না, ফ্রিজ পরিষ্কার করতে হবে, তারপর ওগুলো নিয়ে আসতে হবে।
চিড়ে, হুম
আর তার সঙ্গে কিছু কাঁচা সবজি, যেগুলো ভোজ মানে ওই ইয়েতে ভোজ্য হিসেবে দেওয়া হবে, ভুজি না ভোজ্য, ওইসব। এইবার দেখা যাক আর কি। তবে কুশি ডাব পঞ্চাশ টাকা পার পিস,
আমার মনে হয় ঠিকই আছে, কারণ পুজোর আগের দিন মানে কাল হলে এটাই ষাট টাকা হয়ে যাবে।
সেটা ঠিক, তাও আর কি কেমন গায়ে লাগে আর কি।
কিছু করার নেই। যাই হোক, একটু পরে বসে এগুলো ঠিক দেখ মিলিয়ে নিতে হবে, কিছু বাকি থাকলে।
হ্যাঁ মিলিয়ে নেবো। মানে দশকর্মার বাজারে ঠাকুরমশাইয়ের ফর্দ খুব ভালো, মানে এবারে নিট অ্যান্ড ক্লিন ফর্দ, মানে হাবিজাবি জিনিসপত্র নেই, যেটুকু না হলেই নয় সেটুকুই আছে ওনার ফর্দে।
হুম হুম
তো সেইটা তবু দেখে একবার মিলিয়ে নেবো। আর কালকে সকালেই এই টেবিল ফেবিল সব সরিয়ে এই জায়গাটা পরিষ্কার করবো।
অ্যাকচুয়ালি ঠাকুরমশাই খুব পাংচুয়াল, মানে শুনলাম উনি প্রথমবার আমাদের এখানে পুজো করতে আসছেন, তো শুনলাম যেটা উনি খুব মানে টাইম, মানে সাতটায় বলেছেন মানে সাতটায় ঢুকে যাবে, তো সেই জন্য ওই সকালে দোকান পাবো না, যদি কিছু মিস হয়ে যায় তাহলে তখন মানে পাওয়া যায় না।
না না, কালকেই সব বাজার করে রেখে দেবো, মানে দুধ দই যা কিছু হোক।
মানে কি বাজার করেছি কিন্তু ওগুলো মিলিয়ে নেওয়ার জন্য যেটা বলছিল মিলিয়ে নিতে হবে যদি কোনো কারণে, কারণ অ্যাকচুয়ালি প্রচুর ভিড় দশকর্মা বাজারে, ওরা সাধারণত মিস করে না, কিন্তু তবুও একবার মিলিয়ে নেওয়া আর কি, কোথায় কি রাখা হবে।
হ্যাঁ, খুব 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 ভিড় যাকে বলে, দারুণ ভিড়।
প্রচণ্ড ভিড়, হ্যাঁ হ্যাঁ
মানে তারপরে মানে ঠাকুরমশাই যা লিখেছেন লিখেছেন, তার সঙ্গে আমার নিজের কিছু আইডিয়া ওয়াইজ কিছু অ্যাডিশন অল্টারেশন তো থাকবেই, অ্যাডিশনই হবে, অল্টারেশন হওয়ার কোনো জায়গা নেই। তো সেইগুলো করে নিতে হবে, করে নিলে আশা করছি ঠিক হয়ে যাবে। আর সবচেয়ে বড় যেটা কাজ সেটা হচ্ছে বাসন কোসন বের করা।
বের করা, হ্যাঁ বের করে পরিষ্কার করা।
হ্যাঁ, বাসন কোসনটা বের করে নিতে হবে, আর দেখা যাক কত দূর কি করতে পারি, সব কিছুই অ্যাভেলেবেল।
সেটাই। ও
তারপরে আমাদের হেনা পিসি ডুবিয়ে দিলে মুশকিল, মানে উনি ওই দিনই হয়তো পুজোর দিনই ওনার ঘুম দেরিতে ভাঙালো সরস্বতী দেবী, তখন মুশকিল আছে। আবার পেট দিয়ে বৃন্দাবন দেখাবো আমি।
বেশ, আমি একটু নিচ থেকে ঘুরে আসছি, এমনি যাবো।
কেন
তোমাদের কিছু আনতে হবে?
কি আনবে? চপ তো কাল খেলাম, চুরমুর আনো না একটু।
বাবা তুমি তো
ও তাহলে আবার ওই দিকটা যেতে হবে, আবার সেই।
তো ওই এই তো সামনে আবার
বেশ ঠিক আছে, যাচ্ছি।
রিমুভাল কিং, নতুন টাইডি স্টেন রিমুভাল কিং টাইড হলো।
তো একটু বিশ্রাম, মানে বিশ্রাম নিচ্ছি আর কি। সকাল থেকে যা গেল, হ্যাঁ, এক তো হচ্ছে জুতা কাণ্ড, সোয়েটার কাণ্ড, স্কুলে ফিরতে দেরি, খাওয়া দাওয়া দেরি, তারপর হেনার আসতে দেরি, ঠাকুর আনতে হলো, রাস্তায় প্রচণ্ড ভিড়। আবার আমি একবার বেরিয়েছিলাম, কাল ওর স্কুল যাবে সেই জন্য পাউরুটি আনতে ওর টিফিনের জন্য, প্লাস আমাদের একটু আলু কাবলি খাওয়ার ইচ্ছে হয়েছিল, আলু কাবলি নয় চুরমুর, সেই জন্য চুরমুর নিয়ে নিয়ে আসতে গিয়েছিলাম।
চুরমুর চুরমুর
তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে টিফিন হয়ে গেছে, এখন চুপচাপ বসে একটু সিরিয়াল দেখছি। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
না, এক্সাম এক্সাম ফিল হচ্ছে, মানে ঠাকুরমশাই নূতন, হ্যাঁ, এবার জোগাড় যন্ত্র ঠিকঠাক হলো কি হলো না সেই রকম একটা ব্যাপার আছে। এবার দু জায়গার মানে পুজোর নিয়মটা আমাদের ওপাশে একটু অন্য ধরনের, এখানে একটু অন্য ধরনের, ফলে একটু গুলিয়ে যায় মাঝে মধ্যে। তো সেই সব। তারপরে এই যবের শীষ, পলাশ ফুল, আরও যা যা লাগে, সর্ষে ফুল, মূলো ফুল, হেন তেন, এগুলো আমাদের ওপাশে লাগে না, এগুলো এখানে লাগে। তো সেগুলো কালকে সমস্ত আনতে যাব, সেটার জন্য সকালেই বেরোবো আর কি। ওগুলো নিয়ে বসে নিয়ে চলে আসবো।
তাহলে ওই রিমঝিমকে দিয়ে আমি ঘরে এসে একটু চা খেয়ে বেরিয়ে পড়বো। যাই হোক, যা চার কথা মনে হতেই আমার আবার চা খেতে ইচ্ছে হয়েছে, তা
না এখন খাবো না, আটটা পঁয়ত্রিশ বাজে, এখন চা খা যা।
আমি একটু খাবো। বেশ ঠিক আছে, আমি একটু খাবো, আমার একটু চা খেতে ইচ্ছে হচ্ছে। যাই হোক ঠিক আছে, চা খাচ্ছি। হুম, এই শুরু হয়ে গেল এবার নেক্সট কাজ।
একটু শান্তি নেই, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করাচ্ছে আমাকে দিয়ে।
না না, আমিও করছি তো, এইটা আমি পারি না তাই।
তুমি না, যখনই যেটা জিজ্ঞেস করাবে আমি এটা পারি না তাই, মানে অজুহাত ভালোই দিতে পারে। সে কোন আমলে রান্না করে খাইছে, তারপর আর খাওয়ায়নি ভাই, মোটেই না, শুধু বলে দিলেই হয়ে গেল।
না, মাঝে মাঝেই খাওয়াই।
সেই সকাল থেকে আমি লেগেছি সব করতে, করেই যাচ্ছি করেই যাচ্ছি। এখন বেজে গেল সাড়ে নটা
I am always there with you.
ঘন্টা। কি আর
যাই হোক, এখন আমাদের আজকে হয় রাত্রের ডিনারে হবে রুটি আর তরকা, শুধু তরকা, এগ নেই, প্লেন তরকা।
তরকা, শুধু তরকা, এগ নেই, প্লেন তরকা।
No egg.
যাই হোক,
না প্লেন তরকা, ডিমের ঝোল আছে, ডিমের কারি আছে, তাহলে হয়ে যাবে, তাই তো? না
একদম কোনো অসুবিধা নেই।
তো এইভাবেই দেখুন আপনারা, আমি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব একা হাতে সামলাই।
অবশ্যই, সেই জন্য তো বাড়ির দুর্গা তুমি।
শয়তান ছেলে কোথাকার। একটা নম্বর বদমাশ। না এবার বন্ধ করো, বন্ধ করো।
তো এইদিকে রিমঝিম তার নতুন হোটেল নিয়ে বসে গেছে। তো এগুলো হচ্ছে হোটেলের অলরেডি মেনু তৈরি হয়ে গেছে, এবার মেনু কার্ডটা তৈরি হয়নি, কিন্তু এগুলো হচ্ছে আপনারা ফোনে কতটা বড় দেখছে, এগুলো অ্যাকচুয়ালি খুব ছোটো ছোটো, আমি হাত দিয়ে দেখলে বুঝতে পারি, ছোট্টই ছোটো। যাই হোক, ছোটো ছোটো খুব সুন্দর তৈরি করেছে, আমার তো বেশ ভালোই লেগেছে। কোনটা কি দেখা এক ধার থেকে।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে লঙ্কা, এটা হচ্ছে আলু ভাজা, আলু বড় বড় পিস যা আছে, এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে সব সবজির এক ঝুড়ি, এটা হচ্ছে ধনে পাতা কুচি, এটা হচ্ছে গাজর বড় বড় পিস, আর এটা হচ্ছে ছোট পিস, আর এটা হচ্ছে টমেটো, আর এটা হচ্ছে ভাজা পেঁয়াজ, আর এইটার মধ্যে আছে চাল,
হুম, আচ্ছা,
এটা চাল ছোট ছোট, আর এটা হচ্ছে মাংস, কাঁচা মাংস, এটা হচ্ছে মাংস কষার মাংস, আর এটা হচ্ছে চিকেন হারিয়ালি সবুজ মাংস, আর এটা হচ্ছে কাঁচা মাছ, এইগুলো হচ্ছে ভাজা মাছ, আর এগুলো হচ্ছে ডিম, আর এইগুলো হচ্ছে এটা ডিমের পোচ, আর এটা ডিম ভাজা।
ওয়াও, বাস সব হয়েছে। প্লাস এখানে
আর তার এখানে আছে এইটা হচ্ছে হলুদ, হলুদটা এখন শেষ হয়ে গেছে।
খুব ছোট ছোট, হ্যাঁ এত সুন্দর ক্লে দিয়ে সব তৈরি।
আর এটা আর এই আর এইটা যেটা আমি খুললাম, এই ওইটা হচ্ছে গুঁড়ো দুধ,
ও বসে বসে এইগুলো করেছে। ওকে, গুঁড়ো দুধ চা করার জন্য।
আর এইটা হচ্ছে চিনি, আর এটা হচ্ছে এটা হচ্ছে কি বলে এটাকে শুকনো লঙ্কা গুঁড়ো,
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে নুন, আর এটা হচ্ছে রুটি, লুচি, পাঁপড় তিনটেই।
তিনটেই একই রকম দেখতে, তাই তিনটেই করা হয়েছে।
আর এগুলো তো কড়াই, প্যান, তারপরে রুটি বেল, কি বলি, কি বলে এটাকে কি জানি।
কড়াই, প্যান আমি একটু ভালো করে দেখিয়ে দিই,
আর এটা হচ্ছে বাটি, বাটি থালা সব আছে।
আমি জানি না,
আর এটা হচ্ছে
গ্লাস, চামচ, তারপরে হচ্ছে হাতা, খুন্তি সবই আছে, ইভেন গ্যাসটাও আছে উইথ সিলিন্ডার,
গ্যাস আছে, এমনকি উনুনও আছে, আর তার জন্য কাঠ আর এও আছে, ঘুঁটেও আছে।
এবং উনুনও আছে, ঘুঁটেও আছে, তো সব রকম ব্যবস্থা আছে। এবং ওইদিকে মেনু কার্ড তৈরি হচ্ছে ওই খাতার উপরে, আরাধ্যা হোটেল।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের যদি খেতে ইচ্ছে হয় তাহলে কন্ট্যাক্ট করুন ওই আরাধ্যাতে। সব কিছুই এখানে পাওয়া যাবে সুলভ মূল্যে,
আর দামও খুব কম।
দামও খুব কম।